বাল্যবিবাহ এবং কিশোরীদের গর্ভাবস্থা প্রতিরোধে কালনার মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশন শুক্রবারে অনুষ্ঠিত হল মানব পুতুল নাটক। কালনা মহকুমা শাসকের ব্যবস্থাপনায় বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচালনায় পূর্ব বর্ধমান জেলায় এই প্রথম আজ শুক্রবার কালনার মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশনে ছাত্রীদের সামনে মানব পুতুল নাটক অনুষ্ঠিত হলো। জেলা প্রশাসনের উদ্যোগে মূলত অল্প বয়সে বিবাহিতাদের শারীরিক এবং মানসিক ক্ষতি এবং অল্প বয়সে প্রেগন্যান্সি পেলে কি সমস্যা হতে পারে মানব পুতুল নাটকের মাধ্যমে পরিবেশিত করা হয়। মূলত তারা এবং দুর্গা নামক একটি চরিত্রকে উপস্থাপনা করেন। একজনের অদম্য জেদের জন্য তার পড়াশোনা শেষে তার জীবনের সাফল্য এবং অপর আরেকটি মেয়ের অল্প বয়সে বিয়ে ও সন্তান প্রসবের পর তার জীবন কাহিনী তুলে ধরা হয়। আধুনিক সমাজে এই বার্তা ছাত্রীদের মনে অনেকখানি প্রভাব ফেলবে বলেই মত বীরভূম সংস্কৃতি বাহিনীর। ছাত্রীরাও এই নাটকের মাধ্যমে তারা অনেকখানি উপকৃত হবে বলেই মনে করেন স্কুলের সার্কেল ইন্সপেক্টর।
বলছি, হচ্ছে কি আজকে যে দেখানো হলো নাটক, কি বুঝলে এবং হচ্ছে কি কিরকম লাগলো?
প্রথমত নাটকটা আমাদের খুবই ভালো লেগেছে। এই ধরনের অভিজ্ঞতা আমাদের জীবনে প্রথম। এই ধরনের নাটক আমি ব্যক্তিগত জীবনে আগে কখনো দেখিনি। তো এখানে দুটো চরিত্র ছিল, উমা এবং তারা। তো উমা এবং তারার চরিত্র যে বৈপরীত্যটা আমরা দেখলাম, উমা পরিবারের কথায় ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল, সে তার জীবনটাকে থামিয়ে দিয়েছিল। তার ইচ্ছা ছিল শিক্ষিকা হওয়ার, কিন্তু সে তার লক্ষ্যটাকে স্থির না রেখে পারিবারিক কথা শুনে, পরিবারের লোকের কথা শুনে সে পিছিয়ে গিয়েছিল। কিন্তু তারা যে চরিত্রটি, সে তার লক্ষ্যটাকে স্থির রেখেছিল, সে জেদি ছিল এবং তার লক্ষ্যে সে এগিয়ে গিয়েছিল, ফলে সে সফল হয়েছিল, সফল হতে পেরেছিল। তাই আমাদের জীবনে বিভিন্ন সময় ওঠা পড়া আসবে, বিভিন্ন জন আশেপাশের লোক বিভিন্ন রকম কথা বলবে, কিন্তু আমরা নারী হয়েছি বলে এই নয় যে আমরা নিজেদেরকে থামিয়ে দেবো, একটা পজিশনে গিয়ে থেমে যাব। আমাদেরকে সবসময় নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, যতদূর সম্ভব পারা যায় সবার সাথে লড়াই করে। নারীদের জীবনটাই হচ্ছে লড়াই করার। কারণ কথা
বাল্য বিবাহ কিছু বলেছে?
অবশ্যই বাল্যবিবাহের এখানে দুটো এফেক্ট আমরা দেখতে পেলাম। একটা হচ্ছে নিজের লক্ষ্যটাকে কিভাবে স্থির রেখে আমরা এগিয়ে যেতে পারি, আর দু নম্বর হচ্ছে বাল্যবিবাহের যে ব্যাড এফেক্টটা, যেমন উমা বাল্যকালে বিবাহ করলো, ফলে তার জীবনটা পুরো শেষ হয়ে গেল। সেটা আমরা দেখতেই পেলাম যে উমা একটা টাইম পুরো শেষই হয়ে গেল এবং পরবর্তীকালে তার যে শিশুর জন্ম দিল, সেই শিশুটাও ভবিষ্যতে পূর্ণাঙ্গভাবে মানুষ হতে পারবে নাকি তার সন্দেহ। তো এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আমরা যেহেতু নারী এবং আমরা কন্যাশ্রী ক্লাবভুক্ত, কন্যাশ্রী ক্লাবের অন্তর্গত, কালনা মহিষমর্দিনী স্কুলে কন্যাশ্রী ক্লাব আছে, আমরা তার আওতায় আছি এবং আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আমাদের ম্যাডামরা আমাদের যেটা শিখিয়েছেন যে প্রত্যেককে খেয়াল রাখতে হবে এবং দেখতে হবে যে কোথাও কোনো ছোট বাচ্চা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে কিনা, বা 18 বছরের নিচে যারা আছে কেউ পারিবারিক জবরদস্তির তে পড়ছে কিনা, আমাদের এইসব দিকে খেয়াল রাখতে বলেছেন ম্যাডামরা এবং আমরা তার দিকে নজর রাখছি প্রখর। কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিচ্ছে। এতে সত্যি সমাজের অনেক ক্ষতি হচ্ছে, তারা বুঝতে পারছে না। কিন্তু উমার মতো পরবর্তীকালে যখন গিয়ে তারা বুঝছে তখন পুরো জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এটা যেন না হয়, এটা আমার সবার কাছে কামনা। আমি সবার কাছ থেকে এটাই চাই, সকলকে অনুরোধ করব যেন কেউ কোনো প্রকার ফোর্সের জন্য জীবনে এমন কোনো সিদ্ধান্ত না নিয়ে যায় যাতে তার জীবনটাকে সেই সিদ্ধান্তটা শেষ করে দেবে, যেটা উমার ক্ষেত্রে আমরা দেখলাম।
কি নাম তোমার?
আমার নাম তানিয়া সুলতানা, আমি ক্লাস 12-এর ছাত্রী।
কিসে পড়ো তুমি? ম্যাডাম, আজকে কি অনুষ্ঠান ছিল এবং কি বোঝানো হলো?
আজকে হিউম্যান পাপেট শো এর আয়োজন করা হয়েছিল। এর বিষয় ছিল বাল্যবিবাহ এবং যেটা আর্লি প্রেগনেন্সি এখন বেশি বেড়ে গেছে, সেটা প্রতিরোধের জন্য একটা যাতে মানে কি বলবো সচেতনতামূলক একটা পাপেট শো এর আয়োজন করা হয়েছিল এবং এটা ডিএম ম্যাডামের নির্দেশে এবং এডিএম স্যারের নির্দেশে হয়েছিল এবং ব্যবস্থাপনায় আমাদের কালনা এসডি অফিস ছিল।
আচ্ছা, কতগুলো জায়গায় আজকে হচ্ছে?
আজকে আমাদের কালনা ইস্ট সার্কেলের কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশন এখানে হচ্ছে। এরপরে হবে হাটকালনা গজলক্ষ্মী হাই স্কুলে, এরপর কালনা নর্থ সার্কেলের বাগনাপাড়া স্কুলে হবে, মেদগাছি স্কুলে হবে, এরপরে হচ্ছে মন্তেশ্বরে হবে। টোটাল 5 জায়গায় হবে।
এটা কি জেলার প্রথম প্রোগ্রাম?
এটা জেলার প্রথম প্রোগ্রাম।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম রুমা ঘোষ।
বলছি, আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল এবং কি দেখানো হলো বাচ্চাদের?
বীরভূম সংস্কৃতি বাহিনীর একটি নাটক আছে, মানব পুতুল নাটক, যেটা মানুষ পুতুলের আঙ্গিকে অভিনয় করে মানুষকে সচেতন করছে। বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বাল্যবিবাহ এবং চাইল্ড প্রেগনেন্সি এটা যেভাবে আমাদের সমাজে অভিশাপের মতো ছেয়ে আছে, সেখান থেকে জনসচেতনতা গড়ার জন্য আমরা নারী নক্ষত্র নামে এই যে মানব পুতুল নাটক, সেই নাটক পরিবেশন করছি পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচালনায়।
আজকে কোথায় এসেছিলেন, কি হলো আজকে?
আমরা এই কালনা মহিষমর্দিনী গার্লস হাই স্কুলে এসেছি। এখানে এই মেয়েদের সামনে, মানে বিশেষ করে যারা টিন এজ আছে, 8 থেকে 12 পর্যন্ত যে ছাত্রীরা, তাদের সামনে আমরা নারী নক্ষত্র এই নাটকটা পরিবেশন করলাম। এই নাটকে দুটি চরিত্র আছে, একটি উমা, একটি তারা। উমা যে বাল্যবিবাহ হচ্ছে এবং তার জীবনের পরিণতি কোথায় সেইটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আর তারা যে নিজের জীবনের লক্ষ্যে স্থির ছিল, তার জীবনের যে উন্নয়ন, সেইটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং মেয়েদের এটা বোঝাতে চাইছে এই নাটকের মাধ্যমে যে নিজের জীবন নিজের যে কর্ম সেই দিকে স্থির থেকে তারপর 18 বছর পর নিশ্চয়ই সে বিয়ে করবে, সে সংসার করবে, কিন্তু তার জীবনের লক্ষ্য থেকে সে যেন বিচ্যুত না হয়, এটাই আমাদের বার্তা।
আর একটা দাদা, একটা জিনিস বলছি, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্ন রকমের ভিডিও দাপাদাপি, ভিডিও মানে রিলসে দাপাদাপি, সেখানে কি মনে হয় মানব যে একটা মানে পুতুল নাচ, মানব যে জীবিত মানুষ, সেই পুতুল নাচের মধ্যে নতুন প্রজন্মের মেয়েদেরকে বোঝানো যাবে, কতটা এফেক্ট করবে?
আমরা ইতিপূর্বে এই শো 729টা স্কুলে করেছি। ফলে আমরা দেখেছি, এই আজও আমি দেখলাম কয়েকটি মেয়ে কাঁদছে। তো আমার মনে হয় না যে এটা কোনো ব্যারিয়ার। বিশেষ করে চিরকাল রক্তমাংসের মানুষ যখন আর একটা রক্তমাংসের সজীব মানুষকে বোঝাবে, তা যন্ত্রের থেকে অনেক বেশি প্রাণবন্ত। ফলে একটা সজীব মানুষ যখন নাটক করে বোঝাচ্ছে মেয়েরা, অন্য মেয়েরা তার দেখে এফেক্ট হবে অনেক বেশি। এটা আমার বিশ্বাস এবং এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি।
কি নাম আপনার?
ডক্টর উজ্জ্বল মুখোপাধ্যায়, নির্দেশক, বীরভূম সংস্কৃতি বাহিনী।